যৌবনের হতাশা থেকে মুক্তির তিনটি গুরুত্বপূর্ণ উপায় বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। হতাশাবোধ অবশ্যই আমাদের শারীরিক এবং মানসিকের জায়গা থেকে ভালো না। এটি আমার শরীরকে যেমন অসুস্থ করে, আমার মনটাকে অসুস্থ করে। হতাশার জায়গাটা আমার যে কোনো সময় হতে পারে, স্পেশালি আমার যখন যৌবনের সময় অথবা অনেক সময় আমরা যেটা বলি যে দু রকমের ট্রানজেকশন আছে বাংলাদেশের প্রেক্ষিতে। আপনারা দেখবেন চব্বিশ থেকে অথবা বাইশ থেকে শুরু করে তিরিশ বা বত্রিশ বছরের এই সময়টায় অনেক সময় অনেকে আছেন বিভিন্ন রকমের হতাশার বোধের ভিতর দিয়ে যান। প্রথমত হয়তোবা তার শারীরিক যে একটা কষ্ট সেটির কারণে, অথবা মানসিকভাবে বা মানসিকভাবে সে খারাপ থাকছে, ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্যান্য কারণে খারাপ থাকছে, অথবা অনেক সময় সোশ্যাল আইসোলেটেড হয়ে পড়ে বা সমাজের মানুষের সাথে মিশতে গিয়ে সে ভালো থাকতে পারে না। অনেক সময় ধর্মকর্মের কারণে কিন্তু অনেক সময় থাকতে পারে না। তাহলে এই সময়টায় নিজের ভিতরে যে ট্রানজ্যাকশন হয় একটি জায়গা থেকে অথবা আমার লাইফের কেরিয়ার লাইফের ওই জায়গাগুলো থেকে, অথবা অনেক সময় দেখা যায় যে আমরা যে কাজগুলো করি, ব্যবসা করি, সেখান থেকে কিছু নেগেটিভ ট্রমা আমাদের ভিতরে আসে, সেখান থেকে হয়তো আমরা খারাপ থাকতে পারি। তো সেই জায়গাটাতে আমার নিজেকে অ্যাকসেপ্টেন্স বা অ্যাকসেপ্ট করা যে আমার এই ধরনের সমস্যার ভিতর দিয়ে আমি যাচ্ছি। জীবনের ছোট ছোট আনন্দর দিকে দৃষ্টি দিন, আপনার নিজের হবি বা নতুন কিছু শিখুন যেটি আপনাকে হয়তো বা ওই কাজে ব্যস্ত রাখবে এবং আপনার অতিরিক্ত নেতিবাচক চিন্তা বা হতাশাবোধের জায়গাগুলোকে আপনাকে ফোকাস করবে না। এবং এই জায়গাটাতে আমি সবসময় যেটা আমি আপনাদেরকে বলতে চাই, দুই নম্বরে পজিটিভ যে মানুষের সাথে আপনি মিশবেন এবং সময় কাটাবেন, নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকবেন। দেখবেন অনেক সময় যে একটা কথা আমার এক গুরু বলতো, সে বলতো যে তুমি যদি পজিটিভ মানুষের সাথে মিশো তাহলে দেখবা তুমি অনেক কিছু তোমার পজিটিভিটি তৈরি হবে। তুমি যদি নেগেটিভ বা টক্সিক পিপলের সাথে বা মানুষের সাথে মিশো, দেখবা হয়তো বা ওই ব্যক্তি কোনো একটা ফসলের মাঠ থেকে গেলে ফসলগুলো হয়তো বা তরতাজা, ওগুলো একদম তেনিয়ে পড়বে, মানে একদম নষ্ট হয়ে যাবে, মনে হবে পুড়ে যাচ্ছে। ওই ব্যক্তি যদি কোনো একটা ভালো একটা ব্যবসা অথবা ভালো একটা বাসা অথবা যে জায়গাটাতে যাক সেখানে ভালো কিছু থাকলে সেগুলো আস্তে আস্তে খারাপ হয়ে যায়। সুতরাং সঙ্গদোষে লোহা বাসে অনেক সময় অনেকে বলে, সেই জায়গা থেকে অবশ্যই ভালো বা পজিটিভ মানুষের সাথে মিশুন। এবং তিন নাম্বার যে বিষয়টি বলবো, অনেক সময় আপনার হতাশাবোধের জায়গাটিতে আপনি সর্বোচ্চ চেষ্টা করছেন এখান থেকে বের হওয়ার জন্য। স্পেশালি আমি প্রায় দেখি যে আপনারা অনেকে আছেন বিভিন্ন রকমের ইউটিউব চ্যানেল খোঁজেন, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন করেন আপনার সমস্যাগুলো থেকে কীভাবে বের হবেন। সেখানে আবার অনেকে নন সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিক মেন্টাল হেলথে তার প্রফেশনাল কোনো কেরিয়ার নেই বা তার ওই বিষয়গুলো সম্পর্কে তার ধারণা নেই, তারা বিভিন্ন রকমের সাজেশন দিচ্ছে। এবং আপনারা অনেকে এই সাজেশনগুলো যদি শোনেন বা শুনে থাকেন, সেটি হয়তো আপনার জন্য বা আপনাদের মানসিক স্বাস্থ্যের জন্য খারাপ হতে পারে। তোরা এই যে সময়গুলোতে বা সময়টাতে যারা প্রফেশনাল রয়েছেন, সাইকোলজিস্ট কিংবা সাইকাট্রিস্ট, তাদের শরণাপন্ন হতে পারেন এবং আপনার এই সমস্যার জন্য আপনার আপনি অবশ্যই দায়ী না। আপনার কথাগুলো ওই যে প্রফেশনাল যারা আছে তারা আপনার কথাগুলো শুনবে, কনফিডেন্সিয়াল রাখবে এবং আন্তরিকতার সাথে আপনার কথাগুলো অ্যাকসেপ্ট করবে। একটু ইনিশিয়েটিভ নেওয়া, তাদের কাছে যাওয়া এবং হতাশাকে আরও শক্তি হিসেবে গ্রহণ করে পজিটিভ কিছু পাওয়ার উদ্দেশ্যে বা পাওয়ার চিন্তায় আপনার হয়তোবা শুভযাত্রা তৈরি হতে পারে এই মানসিক স্বাস্থ্যসেবা যারা প্রদান করে তাদের মাধ্যমে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করেন। ধন্যবাদ।